প্রতি আহ্বান।
আজকের এই পুরস্কার কেবল একটি স্বীকৃতি নয়, এটি তোমাদের জন্য একটা উদাত্ত আহ্বান। তোমরা আরো সাহসী হও, আরো নেতৃত্ব দাও এবং সমাজের কল্যাণে নতুন ধারণা ও উদ্ভাবন নিয়ে কাজ করো।
ফ্যাসিবাদের রাজত্ব কায়েম করতে ফ্যাসিস্ট শেখ হাসিনা বিদেশি শক্তির ইঙ্গিতে বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছিল, ট্রাইব্যুনালে সাক্ষ্যদানকালে বললেন আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ফ্যাসিস্ট হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে ৪৬তম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ চলছে। আর ২ থেকে ৩ জনের সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে শেষ হতে পারে এই মামলা সাক্ষ্য গ্রহণ। ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে পাচার হয়েছে ২৮,৫৭,৮০০ কোটি টাকা, ব্রিটেনের ফিনান্সিয়াল টাইমস পত্রিকার তথ্য প্রকাশ। দেশের ১২টি জেলা নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে জানিয়েছে বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। গাজা ইসরায়েলি হামলায় আরও ৫৩ ফিলিস্তিনি নিহত, খাদ্যাভাবে নিহতের সংখ্যা বেড়ে ৪২২। কাতারের রাজধানী দোহায় আরব ইসলামিক সম্মেলন চলছে। দ্বিচারিতা পরিহার করে ফিলিস্তিনের যুদ্ধাপরাধীদের জন্য ইসরায়েলকে বিচারের মুখোমুখি করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি কাতারের প্রধানমন্ত্রীর আহ্বান। এবং এশিয়া কাপ ক্রিকেটে ওমানের মুখোমুখি হবে সংযুক্ত আরব আমিরাত। দিনের আরেক ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হবে হংকং। আসসালামু আলাইকুম। দুপুর ২টার সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছে আমি ফারজানা লিনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, চলে যাব বিস্তারিত খবরে। মেধা, শক্তি ও সৃজনশীলতা দিয়ে সমাজ ও দেশের উন্নয়নে ভূমিকা রাখতে যুব সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে শাপলা হলে ইউথ ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড ২০২৫ প্রদান অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। অনুষ্ঠানে স্বেচ্ছাসেবা ও তারুণ্যের অনুপ্রেরণার স্বীকৃতি হিসেবে ৫ ক্যাটাগরিতে ১২ জন অদম্য তরুণের হাতে ইউথ ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড তুলে দেন প্রধান উপদেষ্টা। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সফর আলী খন্দকার।
2024-এর জুলাই গণ
দেশের তরুণ ও যুবক যারা নীরবে নিভৃতে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন, তাদের কাজের স্বীকৃতি দিতেই ইউথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড ২০২৫-এর আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি স্বেচ্ছাসেবায় অসাধারণ অবদানের জন্য ৫ ক্যাটাগরিতে ১২ জন তরুণের হাতে তুলে দেন ইউথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড।
পুরস্কার প্রাপ্তদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, তারুণ্যের শক্তি জাতির চালিকা শক্তি। তিনি বলেন, যুব সমাজ সক্রিয় থাকলে কোনো প্রতিবন্ধকতাই অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারে না।
আজ আমরা তারুণ্যের শক্তিকে উদযাপন করছি। এটি আমাদের জাতির চালিকা শক্তি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যখন একটি দেশের যুব সমাজ সক্রিয় থাকে, উদ্যমী এবং উদ্ভাবনী শক্তিতে বলীয়ান হয়, তখন কোনো প্রতিবন্ধকতাই তাদের অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারে না। আমাদের তরুণদের উদ্ভাবনী শক্তি আজ কেবল শিক্ষাক্ষেত্রেই সীমাবদ্ধ নেই। তরুণরা স্বাস্থ্যসেবা, পরিবেশ সুরক্ষা, দারিদ্র্য বিমোচন এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায়ও অগ্রণী ভূমিকা পালন করছে। এই তরুণরাই ২৪-এর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। তরুণরাই যুগে যুগে দেশের ইতিহাস রচনা করেছে।
প্রফেসর ইউনূস বলেন, তরুণরা সমাজের নীতি নির্ধারক, উদ্ভাবক ও পরিবর্তনের স্থপতি হিসেবে নিজেদের তুলে ধরবে।
আমরা চাই আমাদের তরুণরা কেবল স্বেচ্ছাসেবক হিসেবেই থেমে থাকবে না, সমাজের নীতি নির্ধারক, উদ্ভাবক এবং পরিবর্তনের স্থপতি হিসেবে নিজেদের তুলে ধরবে। এটি তখনই সম্ভব হবে যখন তারা আত্মবিশ্বাসের সাথে নিজেদের গড়ে তুলতে পারবে, প্রয়োজনীয় দক্ষতা অর্জন করবে, নেতৃত্বের গুণাবলী বিকাশে মনোযোগী হবে। আজকের এই পুরস্কার কেবল একটি স্বীকৃতি নয়, এটি তোমাদের জন্য একটা উদাত্ত আহ্বানও। তোমরা আরো সাহসী হও, আরো নেতৃত্ব দাও এবং সমাজের কল্যাণে নতুন ধারণা ও উদ্ভাবন নিয়ে কাজ করো। সমাজের প্রতিটি ক্ষেত্রে তোমাদের সক্রিয় অংশগ্রহণ অনেক ইতিবাচক পরিবর্তন আনতে পারে।
মেধা, শক্তি ও সৃজনশীলতা দিয়ে সমাজ ও দেশের উন্নয়নে ভূমিকা রাখতে যুবকদের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
স্বেচ্ছাসেবা বা যে কোনো মহৎ উদ্যোগের পথ মসৃণ নয়। সময়, অর্থ এবং মানসিক চাপে বহুবিধ চ্যালেঞ্জ সৃষ্টি করে। এর মধ্যে দিয়েই আমাদের ধৈর্য, সহনশীলতা ও নেতৃত্বের মতো মহৎ গুণাবলী অর্জন করে নিতে হবে। আমি যুব সমাজের প্রত্যেক সদস্যকে আহ্বান জানাই, তোমাদের মেধা, শক্তি ও সৃজনশীলতা দিয়ে সমাজের এবং দেশের উন্নয়নে ভূমিকা রাখো। তোমাদের সাফল্য কেবল ব্যক্তিগত অর্জনে সীমাবদ্ধ না রেখে অন্যদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত করো। আমি বিশ্বাস করি তরুণরা সক্রিয় থাকলে দেশের কোনো সমস্যায় আর অমীমাংসিত থাকতে পারে না। আমরা তোমাদের নতুন নীতি, যুগান্তকারী ধারণা এবং সামাজিক পরিবর্তনের অগ্রদূত হিসেবে দেখতে চাই। তোমাদের সম্মিলিত প্রয়াসেই বাংলাদেশ একটি উন্নত, মানবিক এবং উদ্ভাবনী রাষ্ট্র হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে।
যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুবুল আলম। আর পুরস্কার প্রাপ্তদের পক্ষ থেকে বক্তব্য দেন সুরাইয়া ফারহানা রেশমা।
আমার ন্যায় শত শত যুব নারী ও পুরুষের ভাগ্য বদলে দিয়েছে।
এর আগে ইউথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড ২০২৫ প্রাপ্তদের নিয়ে নির্মিত একটি ভিডিও চিত্র প্রদর্শন করা হয়।
বিভিন্ন প্রান্তের ১২ জন অদম্য তরুণ পাচ্ছেন এই সম্মাননা। গ্রামের কাদামাখা মাঠ থেকে উঠে এসে জাতীয়।
Khorshed Alam, BTV news.
July August গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার ১৫তম দিনের মতো সাক্ষ্য গ্রহণ চলছে। ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সকালে এই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ এবং বিচারপতি মুহিতুল হক এনাম চৌধুরী। এই মামলার অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আজ এই মামলার ৪৬তম সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। শেষ খবর পাওয়া পর্যন্ত দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানের সাক্ষ্য গ্রহণ চলছিল। সাক্ষ্য গ্রহণে দিনের প্রথমার্ধে মাহমুদুর রহমান ফ্যাসিবাদ কায়েমে বিদেশি শক্তির ইঙ্গিতে বিডিআর হত্যাকাণ্ড, বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ, মতিঝিলে হত্যাকাণ্ড সহ ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিভিন্ন বিষয়ে ট্রাইব্যুনালে তার জবানবন্দি দেন। এর আগে ১৪ দিনে এই মামলার ৮১ জন সাক্ষীর মধ্যে ৪৫ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ এবং জেরা শেষ করে ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের বিচার কাজের মধ্যে বিরতিতে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম আশা প্রকাশ করে বলেন, আর ২ থেকে ৩ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে এই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হবে।
আমার দেশ পত্রিকার সম্পাদক এবং মজলুম সম্পাদক যাকে আমরা বলি, জনাব মাহমুদুর রহমান সাহেব সাক্ষ্য প্রদান করছেন। তিনি এই মামলার ৪৬তম সাক্ষী। তার সাক্ষ্য গ্রহণ অসমাপ্ত আছে। আজকে অর্ধেকটা সময় ধরে তিনি সাক্ষ্য প্রদান করেছেন। দিনের বাকি সময়টাও সাক্ষ্য প্রদান তিনি করবেন এবং এরপরে তার জেরা অনুষ্ঠিত হবে। মাহমুদুর রহমান সাহেব বাংলাদেশে বিগত সরকারের যে ফ্যাসিস্ট সরকার ছিল, সেই সরকারের উত্থান, সেই সরকার কিভাবে বাংলাদেশের বিরোধী দল, বিরোধী মতকে দমন করতেন, কিভাবে বাংলাদেশের একটা গণতান্ত্রিক পদ্ধতির সরকারটাকে পরিবর্তিত করে কিভাবে ফ্যাসিজম কায়েম করা হয়েছিল, সেই প্রসঙ্গে তিনি সাক্ষী ইতিমধ্যে দিয়েছেন। তিনি আরো সাক্ষ্য দিয়েছেন যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে সেই সময়ের সরকার কিভাবে তাদের স্বৈর শাসনকে নিরাপত্তা দেওয়ার জন্য, স্বৈর শাসনের হাতকে শক্তিশালী করার জন্য ব্যবহার করা হয়েছিল, কিভাবে বিচার প্রক্রিয়াটাকে একটা তামাশায় পরিণত করা হয়েছিল, এইসব প্রসঙ্গে তিনি সাক্ষ্য প্রদান করেছেন ইতিমধ্যে এবং বাকি অংশগুলো তিনি
এদিকে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে সাভারের আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর মামলায় প্রথম দিনে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনাল ২ এর অপর ২ সদস্য হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ ও বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। আসলে ৬ লাশ পোড়ানোর মামলায় আজ প্রথম দিনে সাক্ষ্য দেন শহীদ আসাবুলের ভাই রিজওয়ানুল ইসলাম। শেষ খবর পাওয়া পর্যন্ত তাকে আসামি পক্ষের আইনজীবীর জেরা চলছিল। এই মামলায় আরও ২ জনের সাক্ষ্য গ্রহণের কথা রয়েছে আজ। এর আগে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে মামলার গ্রেফতার থাকা আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও আশুলিয়ায় ৬ লাশ পোড়ানো মামলায় ৮ আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলের দেড় দশকে লুটপাট হয়েছে দেশের ২৩৪ বিলিয়ন ডলার, অর্থাৎ ২৮,৫৭,৮০০ কোটি টাকা। লুট হওয়া এই টাকা পাচার হয়েছে দেশের বাইরে। কিন্তু কিভাবে দেশের বাইরে পাঠানো হলো এই বিপুল পরিমাণ অর্থ? আদৌ কি সম্ভব হবে পাচার হওয়া এই টাকা দেশে ফেরত আনা? এই টাকা লুট ও পাচারের বিষয়ে সম্প্রতি তথ্যচিত্র প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক পত্রিকা ফিনান্সিয়াল টাইমস। প্রতিবেদনটিতে উঠে এসেছে ফ্যাসিবাদী আওয়ামী লীগের ১৬ বছরে কিভাবে বিভিন্ন ব্যাংকের নিয়ন্ত্রণে নেওয়া হতো সেই তথ্য। আরও জানাচ্ছেন আরিফিন মাসুদ।
লন্ডন ভিত্তিক পত্রিকা ফিনান্সিয়াল টাইমসের সম্প্রতি প্রকাশিত এক রিপোর্টে উঠে এসেছে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ লুট ও পাচারের তথ্য। পত্রিকাটির অনুসন্ধান বলছে, পতিত শেখ হাসিনার আমলে তার সরকার ঘনিষ্ঠরা এই লুণ্ঠনের সঙ্গে জড়িত, যার আর্থিক পরিমাণ 234 বিলিয়ন ডলার বা 28,54,800 কোটি টাকা। 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত প্রতি বছর লুট হয় 16 বিলিয়ন, যা বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রাক্কলনে উঠে এসেছে। ফিনান্সিয়াল টাইমস এই প্রতিবেদনের শিরোনাম দিয়েছে, বাংলাদেশের হারানো বিলিয়ন চোখের সামনে চুরি। ব্যবসায়িক ও ব্যাংকিং সহ বিভিন্ন খাত থেকে অর্থ লুট ও পাচারের তথ্য উঠে আসে পত্রিকাটির অনুসন্ধানে। সুজানা জাভেজ, যিনি আগে সাংবাদিক হিসেবে কাজ করতেন বাংলাদেশে।
Obviously, as someone who lived in Bangladesh and covered Bangladesh for years, I'd had a lot of tips about money that had been taken out of Bangladesh to the UK over that time. And then when Sheikh Hasina fell, with state-owned banks, the rate of non-performing loans was already very high. Now, with a bank like Islami Bank, it really escalated after the takeover.
My name is Mushtaq Khan. I'm a Bangladeshi.
I work in the University of London SOAS. I'm a professor of economics. I think towards the end of its rule, the Awami League had lost control of the economy and had lost control of its own party.
পতিত আওয়ামী লীগ সরকারের আমলে কিভাবে কৌশলে দখল করা হয় ব্যাংক, জোরপূর্বক ব্যাংকের শেয়ারগুলো কিভাবে হস্তান্তর করানো হয় এবং কোন কোন ব্যাংকের পরিচালকদের পদত্যাগে বাধ্য করা হয় তা উঠে আসে ফিনান্সিয়াল টাইমসের অনুসন্ধানে।
I am Muhammad Abdul Mannan. I had to resign from Islami Bank Bangladesh Limited under pressure. Our first board meeting in 2017 was supposed to be held in the boardroom of our bank, as we do always. It was said that it is not safe. My car was routed to the DGFI headquarters. I had to meet the chief of DGFI, General Akbar. He told me that the highest authority wants that I resign.
When he said the highest authority, who do you think he meant?
It is the Prime Minister.
Islamic bank দখলের পর খেলাপি ঋণের হার বৃদ্ধির বিষয়টি তুলে ধরা হয় প্রতিবেদনে, যেখানে উঠে আসে এস আলম গ্রুপের মালিক সাইফুল আলমের নাম। রিপোর্টটির তথ্যচিত্র বলছে, এস আলম গ্রুপ $10 মিলিয়ন বেশি অর্থ বাংলাদেশ থেকে পাচার করেছে, বলছিলেন ফিনান্সিয়াল টাইমসের দক্ষিণ এশিয়া ব্যুরো প্রধান।
The central bank governor estimates that S. Alam siphoned off $10 billion with the help of the DGFI, one of Bangladesh's security services.
Money laundering এর নানা পদ্ধতিও ব্যাখ্যা করা হয় ফিনান্সিয়াল টাইমসের এই প্রতিবেদনে, যেখানে ওভার ইনভয়েস ও আন্ডার ইনভয়েস সহ হুন্ডির মাধ্যমে কিভাবে অর্থ পাচার করা হয়েছে তা তুলে ধরা হয়।
There's this thing called hundi, which is very similar to what's known in other parts of the world as hawala, which is an informal way of transferring money. If I want to transfer money from London to Bangladesh,
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্যদের বিরুদ্ধেও বিভিন্ন অভিযোগ উঠে আসে ফিনান্সিয়াল টাইমসের তথ্যচিত্রে। শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ সিদ্দিকের যুক্তরাজ্যের সম্পদের উৎস সহ দেশে ভূমি দখল ও দুর্নীতির অভিযোগ উঠে আসে এই তথ্যচিত্রে। এছাড়াও যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি সেদেশের 350টিরও বেশি সম্পত্তি শনাক্ত করেছে। এ সকল সম্পত্তির সঙ্গে সাবেক ভূমিমন্ত্রী সহ শেখ হাসিনা ঘনিষ্ঠদের সম্পর্ক রয়েছে বলে ফিনান্সিয়াল টাইমস তাদের তথ্যচিত্রে উল্লেখ করে।
if the Yunus administration can get governments elsewhere to take action like has happened in the UK with the National Crime Agency, then those wheels will be set in motion and they'll be hard to stop.
Arefin Masud, international desk, BTV news.
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বিএনপি আপোষহীন। আধিপত্যবাদী ও তাদের দোসরদের সকল ষড়যন্ত্র রুখে দিয়ে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করা হবে। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশে তিনি একথা বলেন। সংগঠনের সহ সভাপতি বাদল সরকারের সভাপতিত্বে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদ সমাবেশে বক্তব্য রাখেন। ফ্যাসিস্ট হাসিনার যে সকল দোসর প্রশাসনের থেকে নির্বাচন এবং দেশবিরোধী কর্মকাণ্ডে জড়িত রয়েছে তাদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান তারা। পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। কর্মসূচির মধ্যে রয়েছে ১৮ সেপ্টেম্বর ঢাকায়, ১৯ সেপ্টেম্বর বিভাগীয় শহরে এবং ২৬ সেপ্টেম্বর জেলা উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল। এবারে আন্তর্জাতিক সংবাদ।